প্রাক্তনদের একই ছাতার তলায় আনতে মল্লারপুর ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন। প্রাক্তন ছাত্রছাত্রীদের একই ছাতার তলায় আনার লক্ষ্যে ও ছাত্রছাত্রীদের সমাজ সম্পর্কে সঠিক বার্তা পৌঁছে দিতে মল্লারপুরে ব্লাড ডোনেশন ক্যাম্পের আয়োজন করলেন এক গৃহশিক্ষক। বুধবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত মল্লারপুর বিবেকানন্দ পল্লীতে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবসকে লক্ষ্য রেখে ব্লাড ডোনেশন ক্যাম্প ও বৃক্ষরোপণের আয়োজন করা হলো মল্লারপুরে। সেখানে আজ চব্বিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন বলে জানা যায়। মূলত দিন দিন যেভাবে রক্তের ঘাটতি দেখা দিচ্ছে, সেই রক্তের ঘাটতি মেটাতে এই রক্তদান শিবির। আজকের এই রক্তদান শিবিরে রামপুরহাট ব্লাড ব্যাংক থেকে রক্ত সংগ্রহ করেছে বলে জানা যায়। আজকের এই রক্তদান শিবিরে মল্লারপুর এলাকার প্রায় চব্বিশ জন রক্তদাতা স্বেচ্ছায় রক্তদান করলেন।
আমার টিউশন থেকে বিশেষত সামাজিক বার্তা দেওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের মানসিকতায় সমাজ সম্পর্কে একটা সচেতনতা বাড়িয়ে তোলার জন্য আজকে এই রক্তদান শিবির, বৃক্ষরোপণ উৎসব এটাকে আয়োজন যেমন করলাম, তেমনি পুরনো ছাত্রছাত্রীদের এক ছাতার তলায় নিয়ে আসার জন্য তাদেরকে সম্বর্ধনা দেওয়ারও একটা ব্যবস্থা করা করেছিলাম। তা আজকের এই অনুষ্ঠানে চব্বিশ ইউনিট মতো রক্ত আমরা দিতে পেরেছি এবং প্রত্যেকে আমার পুরনো ছাত্রছাত্রীরাই দিয়েছে এই রক্তটা। এতে আমার টার্গেট হয়তো পূরণ হয়নি, কিন্তু পুরনো ছাত্রছাত্রীদের বেশ কিছু যাদের আঠারো বছর, চোদ্দো আঠারো বছর বয়স হয়েছে, তাদেরকে রক্তদানে উৎসাহিত করা হয়েছে। এতেই আমি যথেষ্ট খুশি।
পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে বরণ করে নেবে।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven. এবার বাজাজ টু হুইলার গাড়ি কিনুন আর পেয়ে যান আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ হবে দাস অটোমোবাইলে। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা লোকপাড়া বাসস্ট্যান্ড সংলগ্ন পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের সামনে। যোগাযোগ নম্বর nine seven three five one one four one six two, nine six zero nine nine eight two two nine three.